আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা অষ্টম লেসনে সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াতের বাংলা অনুবাদ এবং সহিহ উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। তাহলে আর রহমানির রহিম এর প্রথম শব্দটি হলো আর। আর, এটা কিন্তু আর হবে না, আর হবে, আর। অর্থাৎ এখানে র মোটা হবে। র কীভাবে আমরা মোটা করব? আমরা যদি আমাদের জিহ্বা অগ্রভাগ আমাদের তালুতে লাগাই তাহলে কিন্তু রটি মোটা হয়ে যাবে, যেমন আর। তারপর শব্দটি হলো রহ। রহ অর্থাৎ হা উচ্চারণ করা। আমরা আগেও শিখেছিলাম যে হা উচ্চারণ হবে গলার মাঝখান থেকে, আর রহ। যদি আমরা এখানে উচ্চারণ করি আর রহ, অর্থাৎ হা উচ্চারণ করি, তাহলে কিন্তু আমাদের শব্দ পরিবর্তন করে ফেলছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হা নাজিল করেছে, যদি আমরা এখানে হা বলি তাহলে অর্থ পরিবর্তন হয়ে যাবে এবং আয়াতে বিকৃতি সাধন হবে। তাই আমরা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব। তাহলে হা উচ্চারণ হবে গলার মাঝখান থেকে, যেমন আর রহ, আর রহ অশুদ্ধ উচ্চারণ, আর রহ, আর রহ এটি অশুদ্ধ, তাহলে উচ্চারণ করতে হবে আর রহ। তারপর শব্দটি হলো মা, এক আলিফ পরিমাণ টান হবে, খুব সহজ। আর রহমা নির র, নির র, এখানেও র এসেছে, তাহলে আমাদের রটি মোটা করতে হবে। নির র, নির র, নির র, আর রহমানির র, আর রহমানির রহিম। হিম এই শব্দটুকু যেহেতু হা এসেছে, এখানে আমাদের গলার মাঝখান থেকে উচ্চারণ করতে হবে হিম, অন্যথায় কিন্তু আমাদের হিম হয়ে যাবে। যেমন আর রহমানির রহিম, যদি হিম বলি তাহলে কিন্তু এটা ছোট হা হয়ে যাবে, এটা বড় ধরনের ভুল এবং এটা এতটুকুই আমাদের নামাজ নষ্ট করে ফেলতে পারে। তাই আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেষ্টাটুকু কবুল করবেন। যদি আমরা চেষ্টা না করি তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদিহিতা করতে হবে। তাহলে আমি পুরো আয়াতটা আবার তেলাওয়াত করছি। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, অর্থাৎ প্রথমে আর র আর মোটা হবে, হা গলার মাঝখান থেকে উচ্চারণ হবে আর রহ মা নির র, নির র এখানে র মোটা হবে, হিম এখানে হিম গলার মাঝখানতে হবে এবং হিম তিন আলিফ পরিমাণ টান হবে, অর্থাৎ টান দিতে হবে। তাহলে আমি আরেকবার উচ্চারণ করছি আর রহমানির রহিম। আমরা চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দান করবেন। তাহলে আমরা উচ্চারণ শিখলাম, তাহলে আমরা এটার অর্থও শিখে ফেলি।
আররহমানির রহিম অর্থ যিনি পরম করুণাময় অতি দয়ালু, যিনি পরম করুণাময় অতি দয়ালু। তো আজকে আমরা তাহলে আর রহমান রহিম এই আয়াতটি শিখলাম। আমরা চেষ্টা করতে থাকি ইনশাআল্লাহ। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান সবাইকে।